আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের ভাইয়া বাজার থেকে কতগুলো শাক নিয়ে আসছে, শাকগুলোর নামও আমি জানি না। আমার প্রিয় আপু ভাইয়েরা যদি এই শাকগুলোর নাম জেনে থাকেন কমেন্ট করে জানাবেন। অনেকটা দেখতে গিমা শাকের মতো। উত্তরবঙ্গের মানুষেরা নাকি এই শাকগুলো বেশি রান্না করে খেয়ে থাকে। তো শাকগুলো ডাল দিয়ে রান্না করব, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। শাকগুলো কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন চুলায় বসিয়ে দিলাম, লবণ দিয়ে সিদ্ধ করে নেব প্রথমে। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। শাকগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এরপর আমি রান্না করব, তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। শাক সিদ্ধ করা হয়ে গেলে এদিকে ডাল বসিয়ে দিলাম চুলায়, সাথে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর মরিচের গুঁড়োও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম লবণ। অল্প একটু জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে নেড়েচেড়ে দিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পর ডালটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ডালটা খুব ভালো করে ফোটানো হয়ে গেছে। এরপর সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়েচেড়ে দেব। এইভাবে খুব ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব। শাকটা রান্না অলরেডি শেষ। রান্নাটা আরেকটু টেস্টি হওয়ার জন্য এখানে আমি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম, সাথে কিছু শুকনো মরিচ আর রসুন কুচিও দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়েচেড়ে দেব রসুন আর শুকনো মরিচ। খুব ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পর বাদামি রং যখন হয়ে গেছে তখন আমি একটু সবশেষে বাগার দিয়ে দিলাম। অনেকে ফোড়নও বলে থাকে।
এতে স্বাদটা আরেকটু বেড়ে যাবে বাগার দেওয়ার কারণে। তো আমার রান্না হয়ে গেছে, আর পাঁচ মিনিট রেখে আমি নামিয়ে পরিবেশন করে নেব। খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খেতেও অনেক মজা হয়েছিল। সবশেষে দেখুন একবার নাম না জানা শাকের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।